কাজ করেন, তাই তো? আর্থিক পরিকল্পনা করেন না যে কোনো কাজ করার আগে। আর আর কি করেন? হুম, বলেন, যে কোনো আপনার ভিতরে যে গুণ আছে সেরকম একটা দুটো গুণ বলেন, সমস্যা নেই, বলেন। ভাষা থেকে তো বলেন কি গুণ আছে আপনার মধ্যে? হ্যাঁ, আপনি হ্যাঁ আপনি বলেন যে আমি ধৈর্যশীল, এটা আপনার একটা গুণ, ঠিক আছে? ধৈর্যশীল বলেন আর পরিকল্পনা নিয়ে কাজ করেন, ঠিক আছে? এটা দুইটা আপনার বৈশিষ্ট্য, দুইটাই উদ্যোক্তার বৈশিষ্ট্য। হ্যাঁ, জয়নুর আপা বলেন।
আমি ধৈর্যশীল, আমি মানুষকে পছন্দ করি, মানুষকে ভালোবাসি।
হ্যাঁ,
আমি কিভাবে সংসার আমি সামনে আগিয়ে যাবো, আমি এটাই আমি করি।
কিভাবে উন্নতি করবেন এটা চিন্তা করেন, তাই তো? তার মানে আপনার মধ্যে দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে আপনি ধৈর্যশীল, আর হচ্ছে আর একটা কি বলেন আগে, মানুষকে ভালোবাসেন, তাই তো? মানুষের সাথে ভালোভাবে কথা বলেন, এটাও একটা বৈশিষ্ট্য, হ্যাঁ, উদ্যোক্তা, ঠিক আছে? আপনি বললেন তো কি গুণ আছে আপনার মধ্যে, ভালো কি গুণ আছে আপনার মধ্যে বলেন? আপনি কি ভালো রান্না করতে পারেন? বলেন যে আমি ভালো না, সবাই পারে না, সবাই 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 কি পারে? হম,
ঝাল লবণ।
হ্যাঁ, অনেকের খাবার দেখবেন যে কি সুস্বাদু, তাই না? আবার অনেকের তেল ঝাল লবণ অনেক বেশি দেয়, কিন্তু খাইতে পারে না, খাওয়া যায় না। এই রান্না জানতে হবে। তাহলে বলেন যে আমি ভালো রান্না করতে পারি, এটা একটা বৈশিষ্ট্য। আর কি আছে বলেন? আপনি কি পরিকল্পনা করে কাজ করেন? হ্যাঁ, যে কোনো কাজ আমি পরিকল্পনা করে করি, তাই তো? এটা আপনার বৈশিষ্ট্য। রোমানা আপা কি বৈশিষ্ট্য আছে বলেন? গুণ আছে, কি গুণ আছে বলেন? কি পারেন আপনি ভালো? আচ্ছা চিন্তা করেন, হ্যাঁ আপনার ভিতরে কি গুণ আছে, ঠিক আছে? আচ্ছা, আসমা আপার ভিতরে কি গুণ আছে বলেন?
যে কোনো কাজ করবো পরিকল্পনা করে
পরিকল্পনা করে, হুম হুম, আগে ভেবে তারপরে কাজ করেন, তাই তো?
ভেবে করবো,
পরিকল্পনা করে। আর কি করেন?
ব্যবহার করবো সবার সাথে।
সবার সাথে ভালো ব্যবহার করেন, তাই তো? আচ্ছা, এখন আমরা মূল গেমে চলে আসি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা কি আমরা কি কারোর প্রশংসা করতে ভালোবাসি? আমরা কি কষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, দাঁড়ানো যাচ্ছে না, মেলা কষ্ট হয়ে মাথায় সমস্যা। দুজনেরই, হ্যাঁ দুইজনে যদি করে একটু ঘুরে ঘুরে বেড়ান, ওনাকে গ্যাপটা পূরণ করেন, একটু গ্যাপটা পূরণ করেন, দেখতে ভালো দেখাচ্ছে। হ্যাঁ, সমস্যা হয়ে গেছে। আচ্ছা, এটা এটা ঘিরে ঘিরে, হ্যাঁ, কয়টার সময় ছাড়েন এনাদেরকে? আচ্ছা, এটা রিয়া হচ্ছে যে আমরা যখন কাউকে কোনো প্রশংসা করি, তাই না? কারো প্রশংসা করি, প্রশংসা করতে ভালো লাগে না শুনতে ভালো লাগে বলেন?
শুনতে ভালো লাগে, কিন্তু বলতে বলতে চান? কারো প্রশংসা করেন? প্রশংসা করা মানে তাকে আরো উৎসাহ দেওয়া। প্রশংসা করা মানে কি? আপনার ছোট বাচ্চা আছে, তারে প্রশংসা করবেন, দেখবেন যে সে কাজে আরো কি উৎসাহ পাচ্ছে। আর যার তারে নেগেটিভ কথা বলবেন, পারে না এই না, ও আস্তে আস্তে দেখবেন যে ওই হয়ে যাবে। বুঝতে পারছেন? তাহলে যে কোনো মানুষকে উৎসাহ দেওয়ার ক্ষেত্রে তাকে প্রশংসা করতে হবে, ভালো কাজের প্রশংসা করতে হবে। আর প্রশংসা, আপনাকে যখন কেউ প্রশংসা করবে, আপনার দেখবেন যে ওই কাজের প্রতি আপনার গতি আরো আরো বেড়ে যাবে। ঠিক আছে, যে এটাই আমাকে করতে হবে। হ্যাঁ, তাহলে এবং মানুষ যখন আপনাকে বলবে যে আপনি কি সত্যবাদী, এটা আপনাকে দুই চারজন মানুষ বলে, তাহলে কি আপনার ভেতরে একটা আত্মবিশ্বাস জন্ম নেবে যে না, আসলেই তো মানুষ আমাকে বলে, তাহলে আমাকে সত্য পথ সত্যবাদী হতে হবে, সত্য কথাই বলতে হবে, আমি আর মিথ্যা কথা বলবো না। ঠিক আছে, এই জিনিসটা। তাহলে আমরা এক একজন করে এখানে আসবো। এখানে এসে আপনি বলবেন, দুইটা বৈশিষ্ট্য বলবেন। প্রথমে বলবেন মানে আপনার ভিতরে যে গুণ আছে, যেন এই দিদি এসে বললো আমি সত্যবাদী, তাই তো? আপনারা সবাই একসাথে বলবেন আপনি সত্যবাদী। কি বলবেন? আপনি সত্যবাদী, দুইবার করে।